প্রতীকের তালিকায় শাপলা না থাকায় এরই মধ্যে এনসিপিকে বিভিন্ন প্রতীক নেওয়ার প্রস্তাব দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নাসির উদ্দিন পাটোয়ারী জানান, ইসি থেকে নিবন্ধন সংক্রান্ত যে চিঠি পাওয়া গেছে তাতে এনসিপির জন্য আলমিরা, উটপাখি, কাপ পিরিচ এবং থালাবাটির মতো প্রতীকগুলো বরাদ্দ রাখা হয়েছে। তিনি
এখন সার্জিস হাসনাতের দলকে নির্বাচন কমিশন রীতিমতো থালা, বাটি, কাপ, পিরিচ এসব হাতে ধরিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশন যে এই সাহস করবে যে জাতীয় নাগরিক পার্টির হাতে থালা বাটি ধরিয়ে দেওয়ার এই ধৃষ্টতা দেখাবে, সেটা কল্পনাও করে নাই।
এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি, কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, এনসিপি কে নিয়ে কিন্তু চরম খেলা খেলছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। দর্শক বন্ধুরা, এনসিপির প্রতীক হিসেবে এনসিকে থালা, বাটি এবং বেগুন ধরিয়ে দিয়েছে কিন্তু ইসি। দর্শক বন্ধুরা, এনসিপি কিন্তু আগে শাপলা মানে প্রতীক চেয়েছিল, তারপরে কিন্তু শাপলা প্রতীক এনসিপি কে দেওয়া হয়নি। দর্শক বন্ধুরা, শাপলা প্রতীকের বদলে কিন্তু এনসিপি কে এবার থালা, বাটি এবং বেগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, এবার ডাক্তার ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন নাহিদ এবং সার্জিস। দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
একটা ছবি দেখাচ্ছি, এনসিপির একদম প্রথম সারির পাঁচজন নেতা এবং নেত্রী, আমরা যারা কেউ দেখলাম। তো এই যে ছবিটা, হাতে বেগুন, আসলে এনসিপি কি বেগুন প্রতীক পেল? আসুন দেখি মূল ঘটনা কি, কারণ এই বেগুনও কিন্তু জাতীয় নির্বাচনের একটা প্রতীক। আপনারা ইতিমধ্যে জানেন যে জাতীয় ফুল শাপলাকে প্রতীক হিসেবে পাবার জন্য এনসিপি নির্বাচন কমিশনের কাছে আবদার করেছিল। তো নির্বাচন কমিশন বলছিল যে এই প্রতীকটা তো সিলেক্টেড যে প্রতীকগুলো আছে সেখানে নাই, আবার এই প্রতীকটা এর আগেও জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের দল তারা এই প্রতীকটা চেয়েছিলেন, তো তখন তাদেরকে দেয় নাই। এখন যদি এনসিপি রে দেয় তাহলে তো একটা আইনি বাধা আছে, জাতীয় নাগরিক ঐক্যর যারা আছেন তারা হয়তো একটা মামলা করতে পারেন। তো সেই জায়গা থেকে এটা এনসিপিও পাবে না, তাদেরকে 50টা প্রতীকের কাছাকাছি দেওয়া হয়েছে। কোনটা কোনটা তো আমরা যদি দেখি, এখানে প্রতীকের মধ্যে আছে আলমিরা, খাট, খাটসে আদায়া, পোলাপাইন আবার দুষ্ট বলতেছে যে ওই যে কি একটা আছে না সারোয়ার তুষার, বলতেছে যে তুষারের কথা বিবেচনায় রেখা খাট প্রতীকটা নিলে ভালো হবে। তারপর আছে উটপাখি, ঘুড়ি, কাপ্পিড়ি, চশমা, দালান, বেগুন। তো বেগুনের এই ছবিটা, আমি যে ছবিটা দিয়েছি এটা সম্ভবত এআই দ্বারা জেনারেটেড একটা ছবি।
জাস্ট ফর ফান এরকম একটা ছবি কিন্তু ভাইরাল হয়েছে। চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, টিউবওয়েল, টিফিন ক্যারিয়ার সহ আরো বিভিন্ন বেলুন আছে, ফুটবলের টব আছে, ফুটবল আছে, ফুলের টব আছে, তারপর আছে সেলাই মেশিন, সোফা, সুটকেস, হেলিকপ্টারও আছে। তো এখন দিন শেষে তারা কোনটা বাছাই করে নিয়েছে? তবে তাদের জন্য পজিটিভ হচ্ছে জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাই যখন বললেন যে যদি ইলেকশন কমিশন মনে করে যে তারা প্রতীক হিসাবে শাপলাকে অন্তর্ভুক্তি করবেন, আর এরপর এই প্রতীকটা যদি জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে দেয়, মানে এনসিপিকে দিয়ে দেয়, তাহলে ওনার কোনো আপত্তি নেই। কেন আপত্তি নেই? ওনার বক্তব্য হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যেহেতু এই দলটা, তখন তো দল ছিল না, বাট এই ছাত্ররাই একটা বড় ধরনের ভূমিকা রাখছে, সো তারা একটা দল করছে, সেই দলটা আবার এই মার্কাটা চাচ্ছে। তো যদি নির্বাচন কমিশন এটাকে কানেক্ট করে ওদেরকে দিয়ে দেয়, তাহলে তিনি কোনো মামলায় যাবেন না। তো এইটার পরবর্তী সময় আমরা দেখলাম যে সার্জিসের পক্ষ থেকে আবার জাতীয় নাগরিক ঐক্যের মান্না ভাইয়ের প্রতি সন্তুষ্টি বা সুক্রিয়া মেসেজ দেওয়া হয়েছে। তো তার মানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু বুঝতে পারছি যে আপনার মানে মোটা দাগে যদি বলতে চাই তাহলে এনসিপির শাপলা প্রতীক পাচ্ছে নাকি পাচ্ছে না ডিপেন্ড করছে ইসির উপর। ইসির বক্তব্য যে ভাই আমাদের এখানে 115টা প্রতীক যেগুলো আছে সেগুলো থেকেই এনসিপি কে বাইছা নিতে হবে, আর সেই যদি এখানে নতুন করে কোনো কিছু কানেক্ট।
সার্জিসকে দেখা যাচ্ছে তাই পূজা দেখতে গিয়ে বিভিন্ন গ্রামীণ পূজা মণ্ডপে এই বিষয়ে কথা বলছেন যে নির্বাচন কমিশন শাপলা তাদেরকে না দেওয়ার বিষয়ে কোনো যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেনি। যুক্তিসঙ্গত কারণ অবশ্যই দেখাতে হবে। মানে এক রকমের বোঝেন তো, মানে এই দুর্দিনে ভীত সন্ত্রস্ত এবং এই ভয়াবহ মববাজ তরুণদের দেখে কিছুটা বিব্রত হিন্দু সম্প্রদায়ের গ্রামের মানুষদের সামনে গলা ফুলিয়ে তিনি মাঝে মাঝে শাপলা চাইছেন বটে, কিন্তু ভুলেও এখন বলছেন না যে শাপলা না দিলে ধানের শীষ নিয়েও নির্বাচন করা যাবে না। হাতি কাদায় পড়লে যে ব্যাঙেও লাথি মারে, তার এক ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল, তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। নির্বাচন কমিশন, যেই নির্বাচন কমিশনকে তারাই নিজ হাতে গত নভেম্বরে 2024-এর নভেম্বরে তাদের বিপ্লবের পর তাদের দাবির মুখে পুনর্গঠন করেছিল, এই হচ্ছে সেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশনকে এনসিপি তার মহা রমরমার সময়ে, মানে এই মে জুন মাসেও এক্ষুনি পুনর্গঠন করতে হবে, নভেম্বরে গঠিত নির্বাচন কমিশন মে মাসে এসে আর ভালো লাগছে না, এই দাবি তুলে আগারগাঁওয়ের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছিল, কয়েকদিন ব্যাপী বিক্ষোভ করেছিল। এবং তখন জাতীয় নাগরিক পার্টি আর এনসিপির নামে যেহেতু বাঘে গরুতে প্রায় এক ঘাটে জল খেত, কাজেই সে সময় এনসিপি গিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রধান নির্বাচন কমিশনারকে বাদ দিয়ে দিতে হবে, এই দাবি নিয়ে যখন নির্বাচন কমিশনের সামনে দাঁড়ালো, তখন কয়েকদিন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন অফিসে যাওয়ার, অর্থাৎ নির্বাচন কমিশন কার্যালয়ে যাওয়ার সাহস পর্যন্ত করেন নাই। সেই দলের সাথে এখন এই নির্বাচন কমিশন চরম এক রকমের বেয়াদবি করছে। সেই দলের দাবি অনুযায়ী নির্বাচনী প্রতীকটুকু দিতেও এখন নির্বাচন কমিশন রাজি হচ্ছে না। নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদনের সঙ্গেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি জানিয়ে দিয়েছিল তাদেরকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা নির্বাচনী প্রতীক হিসেবে দিতে হবে। তিনটা অপশন, তিনটাই শাপলা, সাদা শাপলা, লাল শাপলা অথবা শাপলা। দেখেন, নির্বাচন কমিশনের যে প্রায় শতাধিক প্রতীকের একটা তালিকা আছে, সেই তালিকায় কখনোই শাপলা ছিল না, কারণ শাপলা জাতীয় প্রতীক হিসেবে সংবিধানে একেবারে লিপিবদ্ধ আছে। সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদে বলা আছে বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটা শাপলা, সেই শাপলার দুই দিকে ধানের শীষ, উপরে পাটপাতা আর দুই দিকে দুটো তারকা। এই প্রতীকটির মূল বিষয় যেহেতু শাপলা, জাতীয় ফুল শাপলা, কাজে একে নির্বাচন কমিশন কখনোই নির্বাচনী প্রতীক হিসেবে দিতে রাজি হবে না। তা নিয়ে এনসিপি এই প্রতীক চেয়ে ফেলার পর থেকেই আলাপ ছিল, কারণ এর আগে নাগরিক ঐক্যের নেতা মাহমুদুর রহমান মান্না, তার তো একটা দল আছে নাগরিক ঐক্য, সেই দলের নাম, সেই মাহমুদুর রহমান মান্নার দলও কিন্তু চেয়েছিল শাপলা তাদের নির্বাচনী প্রতীক হিসেবে, কিন্তু নির্বাচন কমিশন তাতে কর্ণপাত করেন নাই। শেখ হাসিনা সরকার পতনের পর যখন মাহমুদুর রহমান মান্নার দলটাও নিবন্ধন পেয়েছে, তখন মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্যকে নির্বাচন কমিশন কেটলি হাতে ধরিয়ে দিয়েছে। এখন সার্জিস হাসনাতের দলকে নির্বাচন কমিশন রীতিমতো থালা, বাটি, কাপ, পিরিচ এসব হাতে ধরিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশন যে এই সাহস করবে যে জাতীয় নাগরিক পার্টির হাতে থালাবাটি ধরিয়ে দেওয়ার এই ধৃষ্টতা দেখাবে, সেটা কল্পনাও করে নাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। সার্জিস আলম গলা ফুলিয়ে বলে রেখেছিলেন সেই জুন জুলাই মাসেই যে তারা যদি শাপলা প্রতীক না পান তাহলে দেখে নেবেন কেউ ধানের শীষ প্রতীক নিয়ে কিভাবে নির্বাচন করেন, কারণ তাদের যুক্তি হচ্ছে শাপলার দুপাশে তো ধানের শীষ আছে, কাজেই জাতীয় প্রতীকের শাপলা যদি না দেওয়া যায় তাহলে ধান।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, তাহলে কি এবার এনসিপি কে নিয়ে চরম খেলা খেলছেন ইসি সহ নির্বাচন কমিশন সহ ডাক্তার মোহাম্মদ ইউনূস? দর্শক বন্ধুরা, 5ই আগস্টের পর শেখ হাসিনার পদত্যাগ করার পরে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ নেতাকর্মী বলতে এনসিপি নেতাকর্মী নাহিদ সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ সহকারে একটি দল গঠন করেছিল, সেটি হচ্ছে এনসিপি, বাংলাদেশ নাগরিক পার্টি। তো যখন এনসিপি দল গঠন করার পরে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সংবাদপত্র এবং এনসিপি থেকেও তথ্য দেওয়া হয়েছিল যে তারা শাপলা প্রতীক চাচ্ছে এবং শাপলা প্রতীক তারা নেবে। শাপলা প্রতীকে যাতে তারা আবেদন করলে তাদেরকে কিন্তু শাপলা প্রতীক দেওয়া হয়নি। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু কথা এসেছে যে ডাক্তার ইউনূস কি তাদেরকে থালি বাটি এবং বেগুন ধরিয়ে দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে নাহিদ সার্জিস হাসনাতের হাতে বেগুন ধরে আছেন, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। বাট বিশ্লেষকরা মনে করছেন যে এটা একটা এআই দিয়ে তৈরি করা ভিডিও। আর এমনিতে সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে নাহিদ সার্জিসকে তাহলে থালি বাটি ধরিয়ে দিচ্ছেন। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস তাহলে কি চাচ্ছেন? দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস কি আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনতে চাচ্ছেন? দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস কিন্তু নিউ ইয়র্কে থাকা অবস্থায় সাংবাদিক মেহেদী হাসানকে একটি তথ্য দেওয়ার সময় তিনি বলেছিলেন যে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্ন ছিল এমন যে আগামী দ্বাদশ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগের অবস্থান এখন কি। ডাক্তার ইউনূস কিন্তু এ বিষয়ে পরিষ্কার তথ্য দিয়েছেন সাংবাদিক মেহেদী হাসানকে। তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগকে স্থগিত নিবন্ধনে বাতিল করা হয়নি, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে। তো আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটি একদম সিদ্ধান্ত নেবে আপনার নির্বাচন কমিশন। আমি এই বিষয়ে আমার কোনো এখতিয়ার নেই, আমি এই বিষয় নিয়ে কোনো কিছু করতে পারবো না। যদি নির্বাচন কমিশন চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, কেউ এটা আটকাতে পারবে না। আর যদি নির্বাচন কমিশন চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে করবে না। এদিকে কিন্তু এনসিপি নেতাকর্মীরা আগে থেকে বলে আসছিল যে কোনোভাবে আওয়ামী লীগের নিবন্ধন এবং আওয়ামী লীগের কার্যক্রম এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে দেবে না তারা। দর্শক, আপনারা কিন্তু এর মধ্যে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে এসেছেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বা আপনারা আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ চান কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।